রাতে ঘুমানোর পূর্বে এই সূরা তিনটি যদি আপনি পড়ে ঘুমাতে পারেন, আপনার কপাল খুলে যাবে, পরিবারের সংসারের মধ্যে শান্তি আসবে এবং রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। এই সূরা তিনটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, তিনটি সূরার কথা বলবো, আমল করার চেষ্টা করবেন। আপনি যদি আমলগুলো করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এক একটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি লিখে দিবেন। আর আপনি যদি পুরা সূরাটা পড়তে পারেন, পুরা সূরার মধ্যে কতগুলো অক্ষর থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত নেকি দান করবেন, অসংখ্য অগণিত নেকি দান করবেন। তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে এই তিনটি সূরা অবশ্যই পাঠ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব চাওয়া পাওয়াকে পূরণ করে দিবেন, আপনার সন্তানকে বাধ্যগত সন্তান করে দিবেন এবং সংসারের মধ্যে কোনোদিন অভাব হবে না এবং পরিবারের কারোর সাথে কোনো ঝগড়া হবে না। স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার বন্ধন সৃষ্টি করে দিবেন যদি আপনি এই তিনটি সূরার আমল করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই চাই আমাদের পরিবারের মধ্যে শান্তি আসুক, রহমত আসুক, বরকত আসুক, সন্তান বাধ্যগত হোক এবং স্বামী স্ত্রীর মধ্যে যেন মিল মোহাব্বত হয়, এটা আমরা সকলেই চাই, কেউই অশান্তি চাই না। তাই আপনি যদি শান্তি চান তাহলে অবশ্যই আপনাকে আমলের মধ্যে আসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আপনার জীবন যাপন করতে হবে। আর আপনি যদি সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন। এই তিনটি সূরার মধ্যে এক নম্বরটি হলো পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা। ওই বাকারার মধ্যে এমন একটি আয়াত আছে, সব আয়াতের চেয়ে শ্রেষ্ঠ আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। ওই আয়াতুল কুরসি যদি আপনি রাতে ঘুমানোর সময় পাঠ করে ঘুমাতে পারেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আয়াতুল কুরসি কেউ ঘুমানোর পূর্বে পাঠ করে তাহলে সে নিরাপদ থাকবে, কোনো কিছুই তাকে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিন শয়তান, বদ জিন শয়তান তাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুদরতিভাবে সিকিউরিটির ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে পাহারা বসিয়ে দিবেন এবং সিকিউরিটির ব্যবস্থা করে দিবেন এবং ফেরেশতারা ইস্তেগফার করতে থাকে, দোয়া করতে থাকে এবং যা কিছু আপনার প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী ফেরেশতারা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুত। যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দেন। অর্থাৎ জান্নাত তার থেকে এতটুকু দূর, মৃত্যুটা শুধু তার জন্য বাধা হয়ে রয়। তাই মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেয়। তাই আপনি যদি আয়াতুল কুরসিটা সহি শুদ্ধ করে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বরকত দান করবেন। আর আয়াতুল কুরসি হলো এই: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি যদি এভাবে সহি শুদ্ধ করে আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব ধরনের বরকত দান করে দেবেন। দুই নম্বর সূরা, যে সূরাটি আমরা সকলেই পারি, একেবারে সহজ, আমাদের সুপরিচিত সূরা, সেই সূরাটি হলো সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ পরিচয় রয়েছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা রাতে ঘুমানোর পূর্বে কোরআনের এক তৃতীয় অংশ পড়ে কে কে ঘুমাতে পারবে? একজন সাহাবীও হাত তুললেন না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি সূরা ইখলাস পড়তে পারো না? তখন সকলে এক বাক্যে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো সূরা ইখলাস সকলেই পারি। সাল্লাম বললেন, তোমরা সূরা ইখলাস যদি একবার পাঠ করো তাহলে দশ পারা কোরআন শরীফ পড়ার সব তোমাদের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন। যখন সূরা ইখলাস তুমি দুইবার পাঠ করবে তাহলে বিশ পারা কোরআন শরীফ পড়ার সব তোমার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। যখন তুমি তৃতীয়বার সূরা ইখলাস পাঠ করবে তখন পুরো কোরআন শরীফ পড়ার সব তোমার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, আপনি ঘুমানোর পূর্বে যদি এই সূরা ইখলাস তিনবার পাঠ করে ঘুমাতে পারেন তাহলে পূর্ণ কোরআন শরীফ পড়ার সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাই এই সূরাটি যদি আপনি ঘুমানোর পূর্বে পড়তে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের আয়ুন্নতির মধ্যে বরকত দান করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাসি আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি সূরা ইখলাস দশবার পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি বাড়ি বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ। তাই আপনি যদি দশবার পাঠ করেন একটি বাড়ি আপনার জন্য বরাদ্দ হবে। আপনি যদি বিশ বার পাঠ করেন দুইটা বাড়ি বরাদ্দ হবে। আপনি যদি তিরিশ বার পাঠ করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে তিনটি বাড়ি বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ। আপনি যত দশবার পাঠ করবেন প্রত্যেক দশক আল্লাহ রাব্বুল আলামিন একটি করে আপনার জন্য জান্নাতের মধ্যে বাড়ি বরাদ্দ করে দেন। তাই আপনি বেশি বেশি সূরা ইখলাস যদি পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর বরকত রহমত নাযিল করে দিবেন। তিন নম্বর যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন নিজেও আমল করেন, সেই আমলটা হলো দুরূদের আমল। আমরা নামাজ আদায় করি, আল্লাহ নামাজ আদায় করেন না। আমরা রোজা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখেন না। আমরা যাকাত দেই, আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দেন না। আমরা কোরবানি করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করেন না। অর্থাৎ কোনো আমলের সাথে আল্লাহ রাব্বুল আলামিন শরিক না, কিন্তু একটি আমল আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন শরিক, সে আমলটি হলো দুরূদের আমল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আমি এবং আমার ফেরেশতারা নবীর শানে দুরূদ পাঠ করি, তোমরা যারা ইমানদার রয়েছো তারাও নবীর শানে বেশি বেশি দুরূদ পাঠ করো। আপনি যদি দুরূদ পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের আয় উন্নতির মধ্যে বরকত দান করবেন এবং যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তাই প্রতিদিন ঘুমানোর পূর্বে আপনি এই দুরূদ শরীফের আমলটি করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন, যত ধরনের পেরেশানি রয়েছে সব পেরেশানি দূর করে দিবেন। এবং আপনি যে নিয়তে এই দুরূদ শরীফটি পাঠ করবেন, যখন দুরূদ শরীফ পাঠ করবেন তখন সেই সমস্যার কথা আপনি স্মরণ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দান করবেন। আপনি দুরূদ ইব্রাহিমও পাঠ করতে পারেন। আর দুরূদ ইব্রাহিমটি হলো এই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এভাবে ঘুমানোর পূর্বে সহি শুদ্ধ করে দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন।